হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। সো গাইস, আজকে ঈদের দিন, অনেক দিন পরে ছুটি পেলাম, তাই চলে আসলাম ঢাকা মোহাম্মদপুর রায়ের বাজার শহীদ বুদ্ধিজীবী কবরস্থান। সো গাইস, এখানে আসলাম ঘুরতে। আমার সাথে আমি কিন্তু একাই আসি না, আমার সাথে আছে আমার বন্ধু। আমার বন্ধু ওই যে ওইখানে ওই যে ভিডিও ওই ক্যামেরা নিয়ে আসছে, ক্যামেরা দিয়ে ছবি তুলতেছে কিছু ভাইদেরকে। ওর নিজের ক্যামেরাও সবসময় এখানে আসে, এখানে ফটোগ্রাফি করে, ওই পড়াশোনা করে, পড়াশোনার ফাঁকে ফাঁকে এখানে ফটোগ্রাফি করে। ওই যে বন্ধু ওখানে দাঁড়ায় দাঁড়ায় ফটো তুলতেছে ওই ভাইদেরকে। আরো কয়েকজন ভাইকে ফটো তুলছে, ভাইরা চলে গেছে, এখন এই ভাইদেরকে তুলতেছে। আমি একটু ওর বইলার চলে আসছি নিচে ব্রিজের থেকে। আমি ওকে বললাম, দোস্ত তুই এখানে ফটো তোল, আমি একটা ভিডিও করে আসি। তো আমি ওদিক থেকে ভিডিও করতে এদিকে চলে আসলাম। তো দেখলামই ওই ওখানে ফটো তুলতেছে, আর আমি এদিকে চলে আসলাম নিচে ভিডিও করার জন্য। সে একটু ঘুরে ঘুরে ভিডিও করি, দেখতেছি ওখানে দাঁড়ায় দাঁড়ায় ওই ছবি তুলতেছে। আমি ওর সাথে ওখানে দাঁড়ায় থাকুন ভালো লাগতেছে না, তাই চলে আসলাম একটা ভিডিও করার জন্য। তো কি করব, অনেকদিন পর ছুটি পেলাম, প্রায় দুই তিন সপ্তাহের মতো ছিল মার্কেট পুরো খোলা ছিল। আমি যেখানে জব করি, ঈদ ঈদ সামনে দেখে মার্কেট বন্ধ ছিল না, আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে বৃহস্পতিবার, তাই ঈদ সামনে দেখে আর কোনো বন্ধ ছিল না, সব সময় খোলা ছিল। তাই আজকে ঈদ, ঈদ উপলক্ষে তিন চার দিন তো ছুটি কাটাবোই, তাই ঈদের দিন বলতে বন্ধুদের সাথে দেখা করার জন্য চলে আসলাম বন্ধুকে নিয়ে। আরো অনেক বন্ধুরা আছে যারা গ্রামে চলে গেছে, গ্রামে গ্রামের বাড়িতে। সো আমি ঢাকাতেই আছি, এমনকি আমার বন্ধু আছে, তাই দুজন মিলে চলে আসলাম বুদ্ধিজীবীতে। তো বন্ধু এখানে ওই ভাইদের ফটোগুলো তোলা শেষ করলে তারপর আমিও কিছু ফটো তুলবো। অনেকদিন ধরেও যেহেতু ফটো তুলি না, আমার কোনো ফটো নেই। সো ওদের ফটো তোলা শেষ হলে তারপর আমি ফটোগুলো তুলবো। আর এখানে দেখেন, এখানে জায়গাটা কিন্তু অনেক সুন্দর, চারোদিকে অনেক গাছ। এই যে এটা হচ্ছে নদী, দেখেন আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে নদী, এটা হচ্ছে গাছ। এই এটা কিন্তু অনেক বড় এরিয়া, বিশাল বড় এরিয়া। এই যে দিক দিয়ে অনেক সুন্দর রাস্তা হাঁটার মতো। এদিকে আবার সবসময় পুলিশ, র্যাব, ওরা সবসময় এদিকে সিকিউরিটি থাকে। কেউ ছিনতাইকারীরা কখন এখানে আসে ছিনতাই করে কিনা, সেজন্য পুলিশ র্যাব সবসময় এখানে ঘোরাঘুরি করে, এমনকি তারা সবসময় এখানে পাহারাতেই থাকে। সো দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি র্যাব ওই যে ওখানে গাড়ি নিয়ে দাঁড়ায় আছে। সো দেখেন আমি গিয়ে আপনাদেরকে দেখাই। আর ওই যে বন্ধু ওখানে দাঁড়া দাঁড়া ভিডিও করতেছে, এই যে এদিকে আমার ছবি তুলতেছে ভাইদেরকে। তো আমি চলে আসলাম, আপনাদেরকে দেখাইতেছি র্যাবের গাড়ি। সো সো সরি আপনাদেরকে দেখাতে পারলাম না, এতক্ষণ গাড়িগুলো এখানেই ছিল, এখন চলে গেছে এদিক থেকে। ওই যে সামনে আরেকটা ব্রিজ আছে, এই যে একটা ব্রিজ, সামনে আরেকটা ব্রিজ আছে। তো চলেন ওই ব্রিজের কাছ থেকে ঘুরে আসি গিয়ে, হাঁটতে হাঁটতে যাই। জায়গাটা খুব সুন্দর, মানে দেখার মতো একটা জায়গা। এখানে আসলে খুব প্রাকৃতিক, সুন্দর একটা প্রাকৃতিক, অনেক বাতাস, চারদিকে গাছপালা, হাঁটার মতো রাস্তাটাও বেশ সুন্দর। সো।
এই যেটা কিন্তু নদী, নদী বলতে খাল, একটা ছোট খাল। এখানে পানিগুলো খুব পরিষ্কার, কিন্তু ক্যামেরার ভিতরে যেহেতু একটু ঘোলা দেখা যাচ্ছে, পানিগুলো অনেক পরিষ্কার। ছোট ছোট পোলাপান এখানে সবসময় গোসল করে। ওই যে ওই সামনে ব্রিজ আছে দেখেন, আমি আপনাদেরকে গিয়ে ব্রিজটা দেখাবো। ওখান থেকে ওরা লাফ দেয় ব্রিজ থেকে পানির ভিতরে। ওদের অনেক সাহস কিন্তু, যেটা আমারও ভয় লাগবে হয়তো, আমিও দেখাইলে আমি ওখান থেকে লাফ দিতে পারবো না, আমার সাহসই হবে না। ওরা কিভাবে যে কত উপর থেকে নিচে লাফ দেয় পানির ভিতরে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। ওই যে ওদিকে কয়েকটা বাই বসে আছে, ওরা ওখানে দাঁড়া দাঁড়া পিক তুলতেছে, মেবি দাঁড়ায় আছে, তাই ওদিকে আর যাবো না। আবার ওই যে ওইদিকে দেখেন ব্রিজটা দেখা যাচ্ছে, আর এই যে এদিক দিয়ে ওই সাইডে কবরস্থান ওই যে দেখা যাচ্ছে, দেখেন আপনাদেরকে এক মিনিট দেখাই। এই যে দেখতেছেন এগুলো হচ্ছে কবরস্থান, এদিকে কবরস্থান, আর এইদিকে ঘোরার মতো অনেক জায়গা, বাট দেখার মতো কিছু নাই, কিন্তু প্রাকৃতিটা খুব সুন্দর, প্রাকৃতিটাই উপভোগ করতে পারবেন আসলে। সো ঘুরে ঘুরে দেখতেছি কি করবো, ভালো লাগতেছে না। বন্ধু ওখানে ভিডিও করতেছে, ছবি তুলতেছে, ভিডিও করতেছে, ভাইদেরকে ভিডিও করে দিচ্ছে, ক্যামেরা দিয়ে ছবি তুলে দিচ্ছে। সো আমার ওখানে দাঁড়ায় থাকতে ভালো লাগতেছে না, তাই আমি ঘুরতেছি একা একা। ওখানে ছবি তুলো, ভাইদেরকে ছবি তোলা শেষ হলে তারপর আমি কিছু ছবি তুলবো। ছবি কিভাবে তুলি সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। সো দেখেন, যাদের বাসার কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন চিনলে, জায়গাটা কিন্তু খুব সুন্দর। তো আমি ওদিকে ভিডিও করে সামনের দিকে আসতেছিলাম বন্ধুর কাছে, আর এসেই দেখি বন্ধু এই যে এখানে ব্রিজের কাছে দাঁড়ায় আছে, একটা আপুর সাথে কথা বলতেছে। আর এই যে কাবলি গায়ে দেওয়া এটা হচ্ছে আমার বন্ধু, ওর নাম হচ্ছে হাসান। আর সাদা শার্ট গায়েটা ওটা হচ্ছে বন্ধু, ওর নাম হচ্ছে শামীম। তো শামীম ওইদিকে আপুর সাথে কথা বলতেছে, আপু পিক তুলবে, আর হাসান আপুর সাথে দুষ্টামি করতেছে। তো আমি ওইদিকে দাঁড়িয়ে গেলাম, আর আমি ভিডিও করতেছি দেখে আপু শরম পাইলো। এদিক থেকে ভিডিও শেষ করে আমি চলে আসলাম সামনে। এটা হচ্ছে একবারে বুদ্ধিজীবীর সামনের সাইড, যেটা একবারে রাস্তার সাথে, মেইন রাস্তার সাথেই সামনের সাইডটা। এদিকে দেখে এসেই দেখি যে এদিকে অনেক কিছু আছে। এই যে এদিকে দেখেন চটপটি ফুচকা বিক্রি করতেছে। আর এটা হচ্ছে বুদ্ধিজীবীর ঢুকার সামনের গেটটা, এটা দিয়েই ভিতরের দিকে ঢোকে। তো আমি এটা দিয়ে ভিতরের দিকে ঢুকতেছি, ঢুকে আপনাদেরকে দেখাবো সামনে আরো কি কি আছে। অনেক কিছু আছে এদিকে, খেলনা পাত্র অনেক কিছু বিক্রি করে বাচ্চাদের। সো আমি এখান দিয়ে উঠার সাথে সাথেই দেখতেছি এই যে এই সাইড দিয়েই দেখেন বাচ্চাদের কত খেলনা, অনেক কিছু বিক্রি করে এখানে। তো এগুলো দেখে এই যে এই সাইডে দেখেন আবার পুতুল আছে, তো এগুলো দেখলাম। আর এটা হচ্ছে বুদ্ধিজীবীর সামনের সাইডটা, যেটা মিনার সামনের বুদ্ধিজীবীর মিনারটা। আর এখানে আজকে অনেক পরিমাণের লোক আসছে আজকে, যেহেতু ঈদের দিন তাই অনেক পরিমাণের লোক আসছে।
প্রচুর পরিমাণ লোক এদিকে।
তো আমি এগুলোই দেখতেছিলাম সামনে ঘুরে ঘুরে, আর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আর এই যে এখানে আঙ্কেলটা ঘরগুলো বিক্রি করতেছে, আরো অনেক ধরনের এই জায়গায় অনেক কিছু বিক্রি করতেছে, এগুলো দেখে আমার খুব ভালো লাগলো। তাই আমি এখানে একটু দাঁড়াইলাম, দাঁড়ায় একটু ভিডিও করলাম ভিডিও করলাম। আর এই যে একটা হুজুর আছে ভাইয়া, এই যে এই ভাইয়াটা এটা কিনবে। তো আমি ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে ভাইয়া এটা কয় টাকা চাচ্ছে, তো ভাইয়াটা বললো যেটা একশো টাকা চাচ্ছে।
কয় টাকা ভাই এটা? একশো টাকা না?
তো এদিক থেকে ভিডিও শেষ করে আমি চলে আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আর যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।